পিরেনিজ পর্বত কোন কোন দেশের সীমান্তে অবস্থিত? Option A Argentina, Brazil, option B Italy, Vatican City, option C চীন, Japan, option D France, Spain. সঠিক উত্তর option D France, Spain. Pyrenees পর্বত ফ্রান্স এবং স্পেন দেশের সীমান্তে অবস্থিত। আগুনের দেশ নামে পরিচিত কোন দেশ? Option A Norway, option B Iceland, option C Portugal, option D France. সঠিক উত্তর অপশন বি আইসল্যান্ড। আইসল্যান্ড আগুনের দেশ নামে পরিচিত। পশ্চিম ইউরোপের দেশ কোনটি? Option A Hungary, option B Italy, option C Albania, option D Austria. সঠিক উত্তর অপশন ডি অস্ট্রিয়া। পশ্চিম ইউরোপের দেশ হল অস্ট্রিয়া। নিচের কোন দেশের সংবিধান অলিখিত? অপশন এ যুক্তরাষ্ট্র, অপশন বি চীন, অপশন সি তুরস্ক, অপশন ডি যুক্তরাজ্য। সঠিক উত্তর অপশন ডি যুক্তরাজ্য। যুক্তরাজ্যের সংবিধান অলিখিত। শিল্প বিপ্লব সংঘটিত হয় কত সালে? অপশন এ সতেরোশো শতকে, অপশন বি আঠারো শতকে, অপশন সি উনিশ শতকে, অপশন ডি বিশ শতকে। সঠিক উত্তর অপশন বি আঠারো শতকে। শিল্প বিপ্লব সংঘটিত হয় আঠারো শতকে। যুক্তরাজ্যের অর্থমন্ত্রীর সরকারি পদবি কি? Option A Chancellor of Exchequer, option B Lord Privy Seal, option C Secretary of Treasury, option D Chief of Finance. সঠিক উত্তর option A Chancellor of Exchequer. যুক্তরাজ্যের অর্থমন্ত্রীর সরকারি পদবি চ্যান্সেলর অব এক্সচেকার। ব্রিটিশ রাজপরিবারের বাসভবনের নাম কি? Option A Victoria Palace, option B Buckingham Palace, option C Elizabeth Palace, option D Edward Palace. সঠিক উত্তর option B Buckingham Palace. British রাজপরিবারের বাসভবনের নাম বাকিংহাম প্যালেস। ম্যাগনাকার্টা বারোশো পনেরো কোন দেশে গৃহীত হয়? অপশন এ যুক্তরাষ্ট্র, option B England, option C France, option D চীন। সঠিক উত্তর অপশন বি ইংল্যান্ড। ইংল্যান্ডে ম্যাগনাকার্টা বারোশো পনেরো গৃহীত হয়।
ব্রিটিশ প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন কোনটি? Option A White House, option B Whitehall, option C দশ নং Downing Street, option C D Buckingham Palace. সঠিক উত্তর অপশন সি দশ নং ডাউনিং স্ট্রিট। ব্রিটিশ প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনের নাম দশ নং ডাউনিং স্ট্রিট। ইন্ডিয়া হাউস কোথায় অবস্থিত? Option A Delhi, option B London, option C New York, option D Shimla. সঠিক উত্তর option B London. India House লন্ডনে অবস্থিত। লন্ডনের এগারো নং ডাউনিং স্ট্রিটে কে বাস করেন? অপশন এ ব্রিটিশ প্রধানমন্ত্রী, অপশন বি ব্রিটিশ বিরোধী দলীয় নেতা, option C British chancellor chancellor of the Exchequer, option D British প্রধান পররাষ্ট্রমন্ত্রী। সঠিক উত্তর option C British Chancellor of the Exchequer. লন্ডনের এগারো নং ডাউনিং স্ট্রিটে British Chancellor of the Exchequer বাস করেন। যুক্তরাজ্যের রানী কোন দেশটির সাংবিধানিক রাষ্ট্রপ্রধান নন? Option A Fiji, option B Canada, option C Austria, option D Australia. সঠিক উত্তর অপশন সি অস্ট্রিয়া। যুক্তরাজ্যের রানী অস্ট্রিয়ার সাংবিধানিক প্রধান নন। ট্রাফালগার স্কোয়ার কোন শহরে অবস্থিত? Option A Washington, option B Paris, option C Moscow, option D London. সঠিক উত্তর option D London. Trafalgar Square লন্ডনে অবস্থিত। কোন দেশের ডাকটিকিটে সে দেশের নাম লেখা থাকে না? অপশন এ দক্ষিণ কোরিয়া, অপশন বি যুক্তরাজ্য, অপশন সি যুক্তরাষ্ট্র, অপশন ডি অস্ট্রিয়া। সঠিক উত্তর অপশন বি যুক্তরাজ্য। যুক্তরাজ্যের ডাকটিকিটে সে দেশের নাম লেখা থাকে না। যুক্তরাজ্যের প্রথম সাংবিধানিক দলিল কোনটি? Option A Bill of Rights, option B Act of Settlement, option C Magna Carta, option D Judicature Act. সঠিক উত্তর অপশন সি ম্যাগনা কার্টা। যুক্তরাজ্যের প্রথম সাংবিধানিক দলিল হল ম্যাগনা কার্টা।
ব্রিটেনের রাজা যিনি একজন সাধারণ মহিলাকে বিবাহ করার জন্য রাজসিংহাসন হারান? অপশন এ পঞ্চম এডওয়ার্ড, অপশন বি ষষ্ঠ এডওয়ার্ড, অপশন সি সপ্তম এডওয়ার্ড, অপশন ডি অষ্টম এডওয়ার্ড। সঠিক উত্তর অপশন ডি অষ্টম এডওয়ার্ড। ব্রিটেনের রাজা যিনি একজন সাধারণ মহিলাকে বিবাহ করার জন্য রাজসিংহাসন হারান তিনি হলেন অষ্টম এডওয়ার্ড। আয়ারল্যান্ড কবে ব্রিটেনের অঙ্গরাজ্যে পরিণত হয়? অপশন এ ষোলোশো এক সালে, অপশন বি ষোলোশো তিন সালে, অপশন সি ষোলোশো দশ সালে, অপশন ডি ষোলোশো নব্বই সালে। সঠিক উত্তর অপশন বি ষোলোশো তিন সালে। আয়ারল্যান্ড ষোলোশো তিন সালে ব্রিটেনের অঙ্গরাজ্যে পরিণত হয়। প্রিন্সেস ডায়না কোন সুড়ঙ্গপথে দুর্ঘটনায় নিহত হন? Option A Eurotunnel, option B Arlberg, option C Roscoe, option D Almadi tunnel. সঠিক উত্তর option D Almadi tunnel. Princess Diana Almadi tunnel সুড়ঙ্গ পথে দুর্ঘটনায় নিহত হন। কোন দেশের পতাকাকে ইউনিয়ন জ্যাক বলা হয়? Option A France, option B Italy, option C চীন, অপশন ডি ব্রিটেন। সঠিক উত্তর অপশন ডি ব্রিটেন। ব্রিটেনের পতাকাকে ইউনিয়ন জ্যাক বলা হয়। ইংল্যান্ডের শিল্প বিপ্লবের ফলে উপমহাদেশের কোন শিল্পের ধ্বংস হয়? অপশন এ বস্ত্রশিল্প, অপশন বি কুটির শিল্প, অপশন সি কাগজ শিল্প, অপশন ডি পাট শিল্প। সঠিক উত্তর অপশন বি কুটির শিল্প। ইংল্যান্ডের শিল্প বিপ্লবের ফলে উপমহাদেশের কুটির শিল্প ধ্বংস হয়। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন, আর এমনই আরও সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।